শুটকি লাভাররা কই? সন্ধ্যার পরে, ইফতারির পরে কিংবা সেহেরিতে শুটকি হলে কাদের ভাত খেয়ে মজা লাগে। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই তো দেখেন, পাটার উপরে ভাত মেখে খাওয়ার যে কি মজা, হয়তো যারা ছেলে মানুষ তারা বুঝবে না, কিন্তু যারা আমার আপুরা দেখে ভিডিও তারা হয়তো ঠিকই বুঝবে এই ভাতটা খাওয়ার যে কি টেস্ট। যারা খাইছে একবার তারাই ভালো জানে। অনেক অনেক ভাইয়েরাও দেখি খায়, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যে ভাইয়েরা ভিডিও বানায় তারাও খায় পাটার উপরে ভাত মেখে। যাক, আমিও দাঁড়ায় দাঁড়ায় কিন্তু খাইতে আসি। যাই হোক, যারা আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, কেননা প্রথমেই একটু এ দেখে চলে যাবেন না। ভিডিও এডিট করার সময় কিন্তু আমার আবারও জিহ্বায় জল চলে আসছে। এই যে দেখেন ভর্তাটা, আমি ভর্তাটা পাশে রেখেই তারপরে খাওয়া শুরু করছি। যাই হোক, ভর্তাটা আমি কী মাছ দিয়ে করতেছি দেখেন, আমি কিন্তু শুটকিটা চিনি না। আমার ছেলেকে বলছি চেপা শুটকি আনতে, ও যায় কি চেপা বলছে না চাপিলা বলছে জানি না, নিয়ে আসছে। এই যে দেখেন, বেশি করে মরিচ ভিজিয়ে রাখছি, আর এখানে বেশি করে পেঁয়াজ কুচিয়ে তারপরে রসুন আর ওই শুটকি নিছি। আমি পেঁয়াজটা একটু সরিষার তেলের ভিতরে হালকাভাবে একটু টেলে নিব। পেঁয়াজটা বেশি ভাজা ভাজা করতে যাবেন না, আসলে পেঁয়াজের একটা ফ্লেভার কিন্তু সুন্দর থাকে, ভাজা পেঁয়াজের ফ্লেভারটা অন্য রকমের। যাই হোক, পেঁয়াজটা আমি একটা প্লেটে তুলে নিয়ে এর ভিতরে রসুনগুলা দিয়ে দেবো। রসুনটা একটু ভাজা ভাজা করবেন, কোনো সমস্যা নাই। আর নতুন রসুন, এটা আমার বাবার ক্ষেতের লাগানো রসুন। আসলে এটা চোচা আমি ফেলিনি, একদম ছুলিনি, এটা আমি বাটা দিলে এটা ফিনিশ হয়ে যাবে। তারপরে সুন্দর করে আমি পেঁয়াজটা রসুনটা ভেজে নিয়ে আর একটু সরিষার তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি আলতো হাতে, একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে। শুটকি মাছ একটু কুসুম গরম পানি দিয়ে ধোয়ার চেষ্টা করবেন সবসময়। যাই হোক, ভেজে নিয়ে এদিকে কিন্তু আমি মরিচগুলা কিন্তু ভাজিনি, মরিচগুলা ভিজিয়ে রাখছিলাম। হ্যাঁ, একটা মরিচ পড়ে গেল, মরিচের মনে হয় যে পাটার তলে পিষতে ইচ্ছা করে না, আমিও ধুয়ে নিয়ে নিয়েছি, সমস্যা নেই। হ্যাঁ, যাই হোক, মরিচটা আমি সুন্দর করে বেটে নেব। আর এরকম ভিজিয়ে রাখলে শুটকি ভর্তার কালারটাও সেরকম আসবে, আর বাটতেও আপনার সুবিধা হবে। যাই হোক, এরপরে কিন্তু রসুন দিয়ে নিলাম, তারপরে বাটা ঘোটা শুরু করে দিলাম। আর আমার লাইটটা এমন জায়গায়, আমি যদি ফোন রাখি যাই করি আমি বাটতে আসি, আমার ছায়াটাই পাটার উপরে পড়ে যায়, কি আর করব। হ্যাঁ, যাই হোক, যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, খারাপ লাগলে স্কিপ করবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে কিন্তু শুটকিগুলা দিয়ে দিলাম, দিয়ে এখন শুধু বাটাবাটি ঘাটাঘাটি আর কোনো কিছু না। এখন বাটাবাটি করে কিন্তু আমি ভর্তাটা এখন সব কিছুর সাথে মিক্সড করবো। আর সরিষার তেল দিতে যাবেন না, তাহলে এটার গন্ধটা চলে যাবে। যেটা যখন ভাজবেন ওই পর্যন্তই সরিষার তেল দিয়ে যদি ভেজে নেন প্রথমে পেঁয়াজ টিয়াজ, অতটুকুই, কাঁচা সরিষার তেল আর দিবেন না। যাই হোক, আমি দেইনি। তারপরে কিন্তু লাস্টে আমি পেঁয়াজগুলো নিব। ভাবছিলাম পেঁয়াজগুলো আধা করে দিব, পরে আবার ভাবলাম না একটু বেটেই দেই। হ্যাঁ, যাই হোক, আমি এখন সুন্দর করে সব কিছু ওই করলাম। আর পেঁয়াজটা দেওয়ার পরে ভর্তাটা একটু হালকা পাতলা হয়েছে, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আমার হাজব্যান্ড অনেক মজা করে খাইছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।